আসসালামু আলাইকুম, welcome to our channel. আমি Dr Esrat Jahan. আজকে আপনাদের সাথে একটা আমি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হচ্ছে যে হোমিওপ্যাথির ডোজ এবং পটেন্সি, যে জিনিসটা নিয়ে আমরা কম বেশি ভয় পেয়ে থাকি যারা আমরা এখন চিকিৎসা করছি। তো দেখা যায় সঠিক মেডিসিন সিলেকশনের পরেও আমাদের ডোজ পটেন্সির ভুলের জন্য আমাদের রোগটা ভালো হচ্ছে না। তো ডোজ এবং পটেন্সি কখন কিভাবে সিলেকশন করব তা জানতে আজকে পুরো ভিডিওটি আমার দেখুন। যেগুলো আমাদের অ্যাকুইট কেস, মানে হঠাৎ যেই রোগগুলো আসতেছে সেই রোগগুলোর ক্ষেত্রে আমি লো পটেন্সি মেডিসিন দিয়ে শুরু করব। লো থেকে মিডিয়াম পটেন্সির দিকে যে রোগীকে আমি আধা ঘন্টা বা এক ঘন্টা পর পর দুইবার তিনবার হচ্ছে খেতে বলবো। এই যে দুইবার বা তিনবার খেতে বললাম, এটা হচ্ছে আমার ডোজ, যে দুই ডোজ বা তিন ডোজ। আর যেগুলো হচ্ছে যে ক্রনিক রোগ, অনেক বছর ধরে যে রোগগুলো আমার ভুগছে সেসব রুগীদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা হায়ার পটেন্সির একটা মেডিসিন দিব, যেমন টু হান্ড্রেড বা ওয়ান এম একটা পটেন্সি মেডিসিন দিয়ে তাকে একবার দুই ডোজ হচ্ছে মানে দুই বেলা বা দুই দিন খেতে বলবো, তারপর হচ্ছে তাকে প্লাসিবো দিয়ে দেবো। তো এই দিয়ে আমার রোগটা ভালো হবে কিনা, যদি আমার প্রয়োজন হয় যে রুগী এখন মানে তার ইমপ্রুভমেন্টটা বা রোগটা ভালো একটা স্থানে যে থেমে গেছে, তো সেক্ষেত্রে আমি মেডিসিনটা আবার রিপিট করব, সেম পটেন্সি মেডিসিনটা আবার এক দুই ডোজ দিয়ে হচ্ছে প্লাসিবো দিয়ে দিব। তাছাড়াও দেখা যায় যারা আমাদের আমরা কনস্টিটিউশনাল মেডিসিন দিচ্ছি, তো সেক্ষেত্রে দেখা যাবে আমার হায়ার পটেন্সি মেডিসিনটা দিতে হবে এবং হচ্ছে সেমভাবে এক দুই ডোজ দিয়ে তারপর হচ্ছে রুগীকে প্লাসিবো দেবো। সবসময় দেখতে হবে যে মেডিসিন দেওয়ার পর যদি আমার অ্যাগ্রাভেশনটা লং টাইম থাকে, সেক্ষেত্রে মেডিসিন সেখানেই আমার স্টপ দিতে হবে। স্টপ দিয়ে তারপর প্লাসিবো দিয়ে রাখতে হবে কিছুদিন, তারপর আমার আবার কেস নিয়ে দেখতে হবে যে আসলে মেডিসিন কি আসে। আর যদি দেখি ইমপ্রুভমেন্ট চলতেছে সেক্ষেত্রে মেডিসিন রিপিট করা যাবে না। ইমপ্রুভমেন্ট চললে মেডিসিন যেই ওয়েতে চলতেছে সেভাবেই আমার ট্রিটমেন্ট চলতে থাকবে। আর যদি দেখা যায় যে মেডিসিন দেওয়ার পর কোনো চেঞ্জ আসেনি, সেক্ষেত্রে আবার সেম পটেন্সির মেডিসিনটা আবার দিব আমরা। যদি রোগীর ভাইটাল ফোর্স হচ্ছে অনেক দুর্বল হয়, মানে পেশেন্ট হচ্ছে চেম্বারে আসছে, আসার পর বুঝতেছি যে খুবই নড়বড়ে অবস্থা, জীবন যায় যায় রোগীর অবস্থা, তো এইসব পেশেন্টদের ক্ষেত্রে আমরা হচ্ছে লো পটেন্সি মেডিসিনটা দেবো। কারণ তাদেরকে আমি হাই পটেন্সি মেডিসিন দিলে ওই মেডিসিনের যে ধাক্কা সেটা হচ্ছে রুগী নিতে পারবে না। আর যারা দেখবো যে ইয়াং এজে যেসব ছেলে মেয়ে খুবই শক্ত সামর্থ্য, দেখলেই তো বুঝবো, তো এইসব পেশেন্টদের ক্ষেত্রে আমরা হায়ার পটেন্সি মেডিসিনটা হচ্ছে দিতে পারি।
তারপরে দেখব যে যেসব পেশেন্টরা ওভার সেন্সিটিভ, মানে যারা পেশেন্ট এসে বলবে যে আমার অল্পতেই ঠান্ডা লেগে যায়, বা একটু ধুলাবালিতে গেলে ঠান্ডা লাগতেছে, বা একটু নর্মালি হচ্ছে মানুষ গোলাপ ফুলের স্মেলটা হচ্ছে নিতে পারে, যে আমি গোলাপ ফুলের আমার কাছে নিলেই আমার অবস্থা খারাপ, মানে হচ্ছে নর্মাল অল্পতেই যে রোগ হয়, মানে অল্পতেই যাকে মানে রোগ আক্রান্ত করে, মানে সে ওভার সেন্সিটিভ, যে নর্মাল একটা পরিবেশে আছে, আসার পর কেউ অসুস্থ হচ্ছে না বা সে অসুস্থ হয়ে গেছে, এইসব যারা পেশেন্ট থাকবে ওভার সেন্সিটিভ, তাদের জন্য আমাকে অবশ্যই লো পটেন্সি মেডিসিন। এইসব রুগীকে আমি যদি হাই পটেন্সি মেডিসিন দিই, রুগী তো মারা যাওয়ার মতো অবস্থা হবে, তো সেটা করা যাবে না। আর যাদের হচ্ছে যে সেন্সিটিভনেসটা হচ্ছে কম, তাদের ক্ষেত্রে আমি হাই পটেন্সি মেডিসিন দিতে পারি। এ হচ্ছে কথা। তো এভাবে মেনটেন করে আসলে আমাদের মেডিসিনগুলো দিতে হবে। তাহলে আশা করি যে আমাদের মেডিসিন এর সাথে ডোজ পটেন্সিটা ঠিক থাকলেও আল্লাহর রহমতে আমাদের রুগীগুলো ভালো হবে।